আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখবেন আজকের ভিডিও সবাইকে জানাই ভালোবাসা, জানাই বন্ধুরা, আজকে অনেক সুন্দর সুন্দর জারা কটন দেখাবো, যেগুলো আপনার অন্যায় সহ কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে, একদম সেরা কালেকশন। এই সময় সবচেয়ে সমবেশি কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যার যেই কালেকশন লাগবে, যেই ডিজাইন লাগবে, শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমুতে। ডিজাইন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ক্যামেরায় কীরকম দেখতে পাচ্ছেন তা আমি বলতে পারি না, কিন্তু বাস্তবে দেখতে গেলে চমৎকার কালেকশন, সেরা কালেকশন। এগুলো তো ফুল বডিতে কাজ করা আছে, খুবই সুন্দর গর্জিয়াসভাবে ফুল বডিতে কাজ করা আছে, একদম সম্পূর্ণ ফ্রি সাইজ, 100% সুতি কাপড়, পুরো ওড়নাতে ফুল বডিতে কাজ করা আছে, 2.5 হাত বড় সম্পূর্ণ নামাজি ওড়না, রং কস থাকবে 100% গ্যারান্টি। যাদের ভালো পরিমাণে একটা শোরুম আছে, যার ভালো একটা জায়গায় শোরুম আছে, তারা কিন্তু ভালো একটা প্রফিট করে এই থ্রি পিসগুলো আপনি বিক্রি করতে পারবেন। প্রতিটা ডিজাইন রং কস 100% গ্যারান্টি, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ 100% সুতি কাপড়, সম্পূর্ণ ফ্রি সাইজ। যারা যারা এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমুতে। বাংলাদেশের 64 জেলায় প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে যারা আছেন, তারাও কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। ডিজাইনগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, রং কস 100% গ্যারান্টি। প্রিমিয়াম কোয়ালিটিগুলো নিতে তাড়াতাড়ি যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে।